আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা divan এর ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে divan টি দেখতে পাচ্ছি, যে কাটে যে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এবং এই পাশে যে পায়া করা আছে, পায়াতেও সেম নকশা করা আছে, মাঝখানে হচ্ছে পায়ের সাপোর্ট করা আছে তিন পায়াতে। খুবই সুন্দর একটি ডিজাইন, সাথে একটা বালিশ সহকারে পাচ্ছেন। সিটে হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফ্যাব্রিক এবং সলিড ফোম থাকবে। যদি কারো এই divan টি পছন্দ হয়ে থাকে, যে divan নিতে চাচ্ছেন, রেডি স্টক থেকে আপনারা চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারবেন। খুবই সুন্দর একটি divan. আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যে ফেব্রিকটা চেঞ্জ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের মতন যে ফেব্রিকটি ভালো লাগে সে ফেব্রিক দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।